নারায়ণগঞ্জ জেলা কারাগারের ডেপুটি জেলারের বিরুদ্ধে অভিযোগ। ধামরাই এলাকার সাবেক ছাত্রলীগ কর্মী মোহাম্মদ রাহাত ইসলাম বর্তমানে নারায়ণগঞ্জ জেলা কারাগারে বহাল তবিয়তে রয়েছেন। এমন তথ্যের ভিত্তিতে কারাগারের ডেপুটি জেলারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। একাধিক সূত্র এই অভিযোগের কথা জানিয়েছে। সূত্রগুলো জানায়, মোহাম্মদ রাহাত ইসলামের বাড়ি সাভারের ধামরাই এলাকায়। তিনি কলেজ জীবন থেকে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে দাবি করা হচ্ছে। 2024 সালের পর ছাত্রলীগের অনেক নেতাকর্মী বিভিন্ন এলাকা থেকে আত্মগোপনে চলে গেলেও গুরুত্বপূর্ণ সরকারি অফিস আদালতে কেউ কেউ এখনো ঘাপটি মেরে অবস্থান করছেন, এমন অভিযোগ রয়েছে। ধামরাইয়ের একাধিক ব্যক্তি দাবি করেছেন, তাদের ভাষ্যমতে রাহাত ইসলাম সেই তালিকার একজন। নারায়ণগঞ্জের মতো একটি গুরুত্বপূর্ণ কারাগারে তিনি কিভাবে বহাল রয়েছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযোগে আরো বলা হয়, নারায়ণগঞ্জ জেলা কারাগারে বন্দী থাকা ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কিছু নেতাকর্মীর প্রতি বিশেষ সুবিধা বা তথাকথিত জামাই আদর দেখানো হচ্ছে। একই সঙ্গে কারাগারের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ তথ্য বাইরে পাচার বা সরবরাহ করা হচ্ছে বলেও অভিযোগ রয়েছে। সূত্রমতে, সাধারণ বন্দীদের তুলনায় রাজনৈতিক পরিচয়ধারী কিছু বন্দী বাড়তি সুযোগ সুবিধা পাচ্ছেন, যা কারাবিধির পরিপন্থী। এতে কারাগারের শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট ডেপুটি জেলারের বক্তব্য পাওয়া যায়নি। তবে কারা কর্তৃপক্ষের একজন দায়িত্বশীল কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, যদি কোনো অনিয়ম বা ক্ষমতার অপব্যবহারের প্রমাণ পাওয়া যায়, তাহলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাটি নিয়ে সচেতন মহল নিরপেক্ষ ও উচ্চ পর্যায়ের তদন্তের দাবি জানিয়েছেন। তাদের মতে, কারাগার প্রশাসনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে দ্রুত কার্যকর পদক্ষেপ প্রয়োজন।